অ্যাম্বুলেন্স, এই দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা দেখা কনফিউজ হইবেন এটা অটোরিকশা নাকি অ্যাম্বুলেন্স। আর উনি খুবই পরিচিত মুখ, সোহেল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শান্তি।
আপনাকে তো মোটামুটি সবাই চিনে।
জি।
আপনার এই প্রফেশনে, এই কাজের জন্য আপনি খুবই মানবতার কাজ করেন, আর আমরা সবাই কম বেশি জানি। যারা ফেসবুক ইউজ করে, যারা ইউটিউব ইউজ করে, এমন কেউ নাই যে এই ভাইকে দেখেন নাই। এই ভাই খুবই মানবতার কাজ করে। এই যে দেখেন, এটা সত্যি অ্যাম্বুলেন্স। আমি এর অনেক আগে একটা ভিডিও করেছিলাম, আমার ইউটিউবে আছে। ভাই রুগী নেন পুরো সম্পূর্ণ ফ্রি এবং তার নিজের পকেটে থেকে টাকা দিয়ে তিনি সাহায্য সহযোগিতা করে থাকেন। ভাই এখন কোথায় যাচ্ছেন আপনি?
এখন যেতেছি এনসিসি, কি জানি? ওই কোন রুগী জানি কোন যাইব?
রুগী নিতে আসছে ইবনে সিনা, বাড্ডা ইবনে সিনা যাবেন। এখানে ছিলাম বসুন্ধরা টেকবাড়ি, এই টেকবাড়ি থেকে ভাই এখন এই যে ইবনে সিনা যাবেন রুগী নিয়ে। আজকে কি পেশেন্ট, রুগীটা কি ভাই?
হাত ভাঙ্গা।
হাত ভাঙ্গা, ইবনে সিনা যাবেন। আপনি তো এটা মন মর্জি, কোনোদিন ভাড়া নেন, কোনোদিন ভাড়া নেন নাকি, এমন তো না?
ভাড়া নেই না।
ভাড়া নেনই না?
রুগীর জন্য ভাড়াই নেই না।
রুগীর জন্য ভাড়াই নেন না?
না।
ভাই, আপনারে 500 টাকা দিয়ে নেবেন ভাই?
এবং সোহেল ভাই নিজের টাকাও নেয় না, ভাড়াও নেয় না। এই যে সোহেল ভাই নিজ অর্থায়নে এটা একটা অ্যাম্বুলেন্স ভরতে গেলে, এটা অটোরিকশা বললে যদি বলেন আপনারা ভুল হবে। এখানে লেখা আছে রাত 10টার পর হতে ভোর 5টা পর্যন্ত ঢাকার মধ্যে যে কোনো হাসপাতালে রোগী নেওয়ার জন্য অটোরিকশা ভাড়া সম্পূর্ণ ফ্রি। মানে ভাই কিন্তু সম্পূর্ণ ফ্রি। এবং এখানে লেখা আছে আরও, আমি যে রোগী হাসপাতালে নিয়ে যাব ওই রোগী যদি টাকার জন্য ওষুধ কিনতে না পারে, আমার তরফ থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করব। মোহাম্মদ সোহেল, এই যে ফোন নাম্বার। অত্যন্ত ভালো লোক, অত্যন্ত মহৎ লোক, মানবতার একজন মানুষ। সবাই দোয়া করবেন ভাই। সোহেল ভাইয়ের সাথে আজকে আমি দেখা করতে পেরে আমার সত্যি সত্যি অনেক ভালো লাগতেছে। এর মহৎ লোকের সাথে আপনারা থাকবেন, আপনারা দাঁড়াইবেন। নিজের অর্থায়নে যদি একটা মানুষের সাহায্য সহযোগিতা করে, এটা হলো সবচেয়ে বড় একটা বিষয় ভাই। তো সোহেল ভাই, আপনার সাইলেন্টটা একটু বাজান তো, অ্যাম্বুলেন্সটা একটু বাজান না, আমার একটু শোনান না ভাই। এই যে সাইলেন্সার বাজতেছে, ওই যে অ্যাম্বুলেন্স, এই দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে। এটা ওই যে সোহেল ভাই, এখানে লাইটিং আছে ওপেন।
এটা কি, এটা কি?
এটা কি লাগাইছেন উপরে? ফ্যান, অনেক তার সরঞ্জাম দেখতেছি।
ফ্যান আছে। ফ্যান আছে, হাতের অক্সিজেন আছে।
এটা কি অক্সিজেন? এটা কি অক্সিজেন?
ইমার্জেন্সি বাতি আছে।
অক্সিজেনও আছে না?
এই যে, অক্সিজেন, এটা।
মাশাআল্লাহ। আর এইটা কি সোহেল ভাই? এই যে এটা তো কন্ট্রোল ইয়া ওয়্যারলেসের মতো।
জাম লাগলে হ্যান্ডমাইক দিয়ে বলি যে ভাই একটু সাইড দেন।
আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, মানে অ্যাম্বুলেন্স, পুরো অ্যাম্বুলেন্স ভাই। আপনারা যদি এটা অটোরিকশা বলে থাকেন তাহলে ভুল করবেন। এই তো সোহেল ভাই, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য দোয়া রইলো ভাই মন থেকে। সবাইকে জানাচ্ছি আজকে এখানে ভিডিও থেকে।